আমার ছাদ বাগানের জানুয়ারির আগের আপডেটে ঠাকুরঘরের ছাদের গাঁদা ফুলের একটা ভিডিও দিয়েছিলাম। এবার মেন ছাদের দেখুন বিভিন্ন গাছের ফুল এবং ফল। এই যে এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, এগুলো ছোট অবস্থায় লাগানোর সময় একটা ভিডিও দিয়েছিলাম, যাদের ইচ্ছা হয় সেগুলো দেখে নেবেন আগের ভিডিও থেকে। আর সেই গাছগুলোই এখন ফুল হয়েছে কেমন দেখুন। কিছু এখনো কুড়িই রয়েছে, এখনো ফুল হয়নি। সাদা ফুল গাছ, টগর, শিউলি ফুল হয়ে গেছে, অ্যাডেনিয়াম ফুল হওয়ার অপেক্ষায়, এই সব অ্যাডেনিয়াম। আর এই দেখুন শীতকালীন দোপাটি, সুন্দর ফুল হচ্ছে, অনেকগুলো লাগিয়েছি টবে, কিছু ফুল হচ্ছে, কিছু বড় হচ্ছে গাছ হবে ফুলের পরে। এখানে তুলসী, একটা শিউলি চারা, এটা কেতকী ফুল হচ্ছে, এটা অপরাজিতা ফুল হচ্ছে, এসব কুড়ি হয়ে আছে। এখানে দুটো ক্যাপসিকাম গাছ লাগিয়েছিলাম শখ করে, ক্যাপসিকামও হয়েছে দেখুন। এগুলো ক্যাপসিকামের প্যাকেটে চারা লাগিয়েছি, এগুলো ওয়াটার লিলি। আর এই গাছটা অনেকেই চেনেন না, বাসক। আজকেই কৃষ্ণনগরে আয়ুষ মেলা থেকে এটা নিয়ে এলাম, লাগালাম। আর এদিকে রয়েছে মিলি, এই ফুল ফুটছে পুজোর পর থেকেই। এবার ওয়াটার লিলি রয়েছে, হলুদ রঙের ফুল ফুটবে বর্ষাকালে, কেতকী। এইবার চলে আসুন কিছু ফুল গাছ নার্সারি থেকে আনা, যেগুলোর নাম আমি সবগুলো জানি না। প্রথমটা তো পিটুনিয়া, এটা সম্ভবত অ্যাস্টার, সব অ্যাস্টার পিটুনিয়া এখনো ফুল আসেনি। এখানে একটা রঙিন নয়নতারা আছে, এটা ক্যালেন্ডুলা, পিটুনিয়া, এটারও নাম জানি না, পিটুনিয়া। আবার এই আর একটা রঙিন নয়নতারা।
তাহলে আমার ছাদ বাগান আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই যারা গাছ ভালোবাসেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।